খোয়াই Tripura জেলা তেলিয়ামুড়ায় ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে উদ্বোধন হলো শ্মশানঘাটের আধুনিক বৈদ্যুতিক চুল্লির। ফিতে কেটে ও ফলক উন্মোচনের মাধ্যমে এর শুভ উদ্বোধন করা হয় এদিন। এর জন্য বরাদ্দ হয়েছে এক কোটি আঠেরো লক্ষ টাকা। পরবর্তীতে তেলিয়ামুড়া পৌর পরিষদের আবর্জনা থেকে সার তৈরি করার প্রকল্পের উদ্বোধন করেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, যার জন্য প্রায় দেড় কোটি টাকা খরচ হয়। উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা তথা Tripura বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, জেলা শাসক চাঁদনী চন্দ্রন, মহকুমা শাসক শীর্ষেন্দু দেববর্মা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের জনগণের সার্বিক উন্নয়নের জন্য নানাভাবে বিভিন্ন প্রকল্প হাতে নিয়ে কাজ করে চলেছে। Tripura সরকার ও কেন্দ্রীয় সরকার তথা ডাবল ইঞ্জিনের সরকার Tripura সরকার ও কেন্দ্রীয় সরকার তথা ডবল ইঞ্জিনের সরকার যেভাবে উন্নয়নের কাজ জারি রেখেছে তা আগামী দিনেও জারি থাকবে।
দু হাত ভরে বলছে যে ত্রিপুরার জন্য একটা আলাদা ওনার সফট কর্নার আছে, কারণ কোনো জায়গার মধ্যে আজ পর্যন্ত ভারতীয় জনতা পার্টির সরকার কমিউনিস্টদের হটিয়ে কোনো দিন কোনো পাওয়ার আসতে পারেনি, একমাত্র সেটা সম্ভব হয়েছে আমাদের ত্রিপুরাতে। এর জন্য একটা আলাদা নজর ওনার আছে। আর আমরা সবসময় ট্রান্সপারেন্সির মাধ্যমে চলতে চাই। ট্রান্সপারেন্সি হচ্ছে আমাদের স্বচ্ছতার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর মার্গদর্শনে আমরা চলতে চাই। কোনো রকম স্ক্যামের সরকার আমরা না।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।